Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, তিলোত্তমার স্তনবৃন্তে ধৃত সিভিক ভলেন্টিয়ারের ডিএনএ ধর্ষণ করেছে চারজন পুরুষ এবং একজন মহিলা। তো তিলোত্তমা কাণ্ডের তদন্তে মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। নির্যাতিতার দেহের ময়নাতদন্ত এবং বিভিন্ন নমুনার ডিএনএ বিশ্লেষণ থেকে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। তবে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনও অনুত্তরিত, যা তদন্তে জটিলতা বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে দিল্লি এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার আদর্শ কুমারের নেতৃত্বে এগারো সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী তিলোত্তমার দেহে পাওয়া বিভিন্ন আঘাত এবং নমুনা বিশ্লেষণে বোর্ডের বিশেষজ্ঞরা একাধিক অসঙ্গতির ইঙ্গিত দিয়েছেন। ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের মতে স্তনবৃন্তের নমুনা ধৃত সিভিক ভলেন্টিয়ারের ডিএনএর সঙ্গে মিলে গিয়েছে, তবে চারটি অটোসোমাল মার্কারের অন্য পুরুষদের ডিএনএ মিলেছে। যোনিদ্বারের নমুনায় অন্য এক মহিলার উপস্থিতিও পাওয়া গিয়েছে, যার genotype D one two S three nine one marker স্পষ্ট। কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ভ্যাজাইনাল সোয়াবে সিমেনের কোনো চিহ্ন পাওয়া যায়নি, তবে ময়নাতদন্তে ফোর্সফুল পেনিট্রেশনের উল্লেখ রয়েছে। বিশেষজ্ঞদের বক্তব্য, সিবিআইয়ের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। তাদের মতে সিবিআইয়ের প্রশ্নের সূত্র ধরেই একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে। অজয় গুপ্তর মতে স্তনবৃন্তের কামড়ের দাগে ওয়াই ক্রোমোজোম পাওয়া গেছে, যা পুরুষের উপস্থিতির ইঙ্গিত দেয়। অন্যদিকে পার্থপ্রতিম মজুমদার জানান, নমুনা বিশ্লেষণে ধৃত সিভিক ছাড়াও আরও চারজন পুরুষ এবং একজন মহিলার উপস্থিতি স্পষ্ট। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ইউনূসের গেম ওভার, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, ঘোষণা বিএনপির। তো যারা হাতে হাত মিলিয়ে হাসিনা সরকারের পতনের কলকাঠি নেড়েছিল তাদের মধ্যেই বাড়ছে বিরোধ। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমেই বাড়ছে ক্ষোভ। এবার সরাসরি হুঁশিয়ারি বিএনপির, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, পরিষ্কার জানিয়েছিল খালেদা জিয়ার দল। এই দিন বিএনপির মহাসচিব তথা মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি এই কথা বলেছেন। বিএনপি নেতা ইউনূস সরকার যে সংস্কারের কথা বলেছেন সে প্রসঙ্গ টেনেই মির্জা ফখরুল বললেন, সংস্কার নিয়ে কমিশন কাজ করছে, ভালো কথা, সংস্কার নতুন কোনো ধারণা নয়, সংস্কার নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই, কিন্তু দেশে যে অস্থিরতা চলছে তা অনেকটা কমে যাবে যদি নির্বাচিত সরকার থাকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সুপারম্যানও পারে না আসল গন্ডগোল সিসিটিভি ফুটেজে, আরজিকর চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডে বড় প্রশ্ন। আগস্ট থেকে ডিসেম্বর মাঝখানে কেটে গিয়েছে চার মাস, এখনও পর্যন্ত বিচার পায়নি আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসক। গত নয় আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল ওই ডাক্তারি ছাত্রীর রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ। সম্প্রতি প্রকাশ্যে আসা সিএফএসএল রিপোর্ট অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি রিপোর্ট অনুযায়ী দাবি করা হচ্ছে ওই সেমিনার রুম নাকি আসলে ক্রাইম সিনই নয়। আর এইবার আদালতে সিবিআইয়ের জমা দেওয়া একটি সিসিটিভি ফুটেজ নিয়েও উঠছে প্রশ্ন। এই ঘটনার তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের আশঙ্কা, তদন্তকারী অফিসাররা জেনে বুঝেই এই ঘটনার তদন্ত প্রক্রিয়াকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছেন। এখন শিয়ালদা আদালতে চলছে আরজিকর মামলার শুনানি। আন্দোলনকারীদের অন্যতম মুখ দেবাশিস হালদার এই প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন, আরজিকর মেডিকেলের এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের দূরত্ব প্রায় ছশো মিটার, অথচ লিফট বা সিঁড়ি দিয়ে নামা থেকে শুরু করে বাইক স্টার্ট দেওয়া সমগ্র পথটা নাকি অভিযুক্ত সঞ্জয় রায় মাত্র তেতাল্লিশ সেকেন্ডে পেরিয়ে গিয়েছিল। সিবিআইয়ের জমা দেওয়া এই সিসিটিভি ফুটেজ নিয়েই আমাদের মনে সংশয় রয়েছে, এতটা পথ এত কম সময় তো সুপারম্যানও পেরোতে পারবে না, তাহলে কি কিছু আড়াল করা হচ্ছে? এছাড়া এই দিন তিনি বলেছেন, আমরা বিষয়টা নিশ্চিত নয় বলেই প্রশ্ন তুলছি, তদন্তের এমন অনেক বিষয় নিয়ে আমাদের মনে সন্দেহ রয়েছে, সেই সমস্ত সন্দেহ কাটিয়ে দিলেই আর প্রশ্ন থাকবে না। ঘটনার নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরে সিবিআই চার্জশিট পেশ করতে না পারায় ইতিমধ্যে জামিন পেয়েছেন এই ঘটনার অন্যতম দুই মূল অভিযুক্ত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপরেই মেয়ের খুনের ঘটনায় তদন্তের দাবিতে নতুন করে হাইকোর্টে মামলা দায়ের করেছেন নির্যাতিতার বাবা মা। সেখানে তারা গুরুত্বপূর্ণ বিয়াল্লিশটি প্রশ্ন রেখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল নির্যাতিতার শেষকৃত্য অত তাড়াতাড়ি কেন করা হয়েছিল, ময়নাতদন্ত করার দাবিকে কেন গুরুত্ব দেওয়া হয়নি, কেন নির্যাতিতার দেহ উদ্ধারের দীর্ঘক্ষণ পর তাকে মৃত ঘোষণা করা হয়, তাহলে কি দেহ উদ্ধারের সময় তিনি বেঁচে ছিলেন? কাকতালীয়ভাবে নির্যাতিতার পরিবারের তরফ থেকে তোলা এই প্রশ্নগুলোর একটিও অমূলক নয়, ইতিমধ্যেই এমনটাই ইঙ্গিত মিলেছে সিএফএসএল রিপোর্টেও। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হাসপাতাল পৌঁছে যাবে মানুষের দরবারে, নববর্ষে বড় উপহার অভিষেকের। তো দীর্ঘদিন ধরে সরকারি পরিষেবা ঘরের কাছে পাওয়ার জন্য সাধারণ মানুষের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার প্রকল্পের আয়োজন করেছিলেন। এবার কিছুটা সেই একই পথে হাঁটলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে ডায়মন্ড হারবারবাসীর জন্য ঘোষণা করলেন বড় উপহার। ডায়মন্ড হারবারে সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য পরিষেবার কথা বললেন তিনি। দোসরা জানুয়ারি থেকে শুরু হবে সেবাশ্রয় স্বাস্থ্য শিবির। ডায়মন্ড হারবারের এসডিও মাঠে হবে উদ্বোধনী অনুষ্ঠান। প্রথম পর্বের কর্মসূচি চলবে দোসরা থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত। গত নভেম্বর মাসে আমতলায় অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে সমন্বয় নামে একটি বৈঠক করেন অভিষেক। সেই সভা থেকেই নিজের সংসদীয় এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবার জন্য কর্মসূচির ঘোষণা করেন তিনি, যার পোশাকি নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। এই পরিষেবার মাধ্যমে ডায়মন্ড হারবারের সাত বিধানসভায় হবে স্বাস্থ্য শিবির। প্রতিটি বিধানসভায় দশ দিন করে শিবির করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দশ দিনের মধ্যে সাত দিন শিবির পরিচালনায় থাকবেন জেনারেল মেডিসিনের চিকিৎসকেরা। এক একদিন বিধানসভা ভিত্তিক চল্লিশটি শিবির করার পরিকল্পনা রয়েছে। পরের তিন দিন সুপার স্পেশালিটি বিভাগের চিকিৎসকেরা থাকবেন। রক্ত পরীক্ষার পাশাপাশি পোর্টেবল ইসিজিও করা যাবে শিবিরে। রক্তের হিমোগ্লোবিন পরীক্ষার সঙ্গে ডেঙ্গি পরীক্ষারও সুবিধা মিলবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্যকে রোহিঙ্গা মুসলমান জঙ্গিদের হাতে ছেড়ে দিয়েছে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ। বিজেপি এলে ব্লিচিং পাউডার দিয়ে সাফ করে দেব বললেন শুভেন্দু অধিকারী। তো পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা মুসলমান জঙ্গিদের হাতে ছেড়ে দিয়েছেন মমতা ব্যানার্জি এবং তাকে সহায়তা করেছে পুলিশ। আজ নিজের নির্বাচনী ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি অভিযোগ করেন যে শেখ শাহজাহানের মতো তৃণমূল কংগ্রেসের নেতারা বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভুয়ো পরিচয়পত্র তৈরি করে দিচ্ছে, আর এতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মদত আছে। আজ নন্দীগ্রামের মনোহরপুর একশো আট নম্বর বুথে গ্রামবাসী এবং দলীয় কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। রাজ্যে ভুয়ো পাসপোর্ট এবং পরিচয়পত্র নিয়ে এই রাজ্যে বসবাস করা একের পর এক বাংলাদেশি জঙ্গি ধরা পড়ায় তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তুলোধনা করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন, গোটা রাজ্যটাকে রোহিঙ্গা মুসলমান জঙ্গিদের হাতে ছেড়ে দিয়েছেন মমতা ব্যানার্জি এবং তাকে এই কাজে সাহায্য করছে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশ। এই রাজ্যে পাসপোর্ট জালিয়াতির ঘটনায় তিনি বলেছেন, কলকাতার কসবাতে যে পাসপোর্টের অফিস আছে সেখানে গেলে দেখতে পাবেন কিভাবে বাংলাদেশি মুসলমানরা সমস্ত নথি জাল করছে। আর আর এর এপিসেন্টার হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত এবং পৌরসভা, কারণ তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে বলে পাসপোর্টগুলো তৈরি হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন দিচ্ছে টাকা দিয়ে, অতএব এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্য এই মুহূর্তে কোনো ডিএ দেবে না, ক্ষুব্ধ রাজ্য সরকারি কর্মচারীরা। তো অনেকেই আশা করেছিলেন গত বছরের মতো এবছরও রাজ্য ডিসেম্বরে অতিরিক্ত চার শতাংশ ডিএ ঘোষণা করবে, কিন্তু তা হয়নি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বললেন, এক শ্রেণীর কর্মচারী বলে বেড়াচ্ছেন সরকার কিছুতেই ডিএ দেবে না, বলি আইন আদালত এবং সংবিধান যদি থেকে থাকে সরকারকে ডিএ দিতেই হবে। তিনি বললেন, বাজারের মূল্য সূচকের সঙ্গে সঙ্গতি রেখে ডিএ বৃদ্ধি সংবিধান স্বীকৃত, কিন্তু আমাদের রাজ্যের সমস্যা হলো মুখ্যমন্ত্রী না মানেন আইন, না মানেন সংবিধান। তিনি বলেন, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে বলা আছে কেন্দ্রীয় হারে দিয়ে দিতে হবে। আমাদের দুর্ভাগ্য, সরকার কিছুতেই সেই রিপোর্ট প্রকাশ করছেন না। তিনি আরও বলেন, দু হাজার এগারো সালে তৃণমূলের নির্বাচনী ইশতেহারে বলা ছিল, ক্ষমতায় এলে সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে সহ্য করা বাম বঞ্চনার আশু সমাধান করা হবে। মলয় মুখোপাধ্যায়ের কথায় তৃণমূলের সেই প্রতিশ্রুতি সব উধাও। ফলে কেন্দ্রসহ অন্যান্য অধিকাংশ রাজ্যের বর্তমান মহার্ঘ ভাতা যেখানে তিপ্পান্ন শতাংশ, সেখানে এই রাজ্যে তা চোদ্দ শতাংশ। এই আবহে আগামী দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার অগ্রগতির দিকে। এখন দেখার সুপ্রিম কোর্ট আবার তারিখ পে তারিখ করেন কিনা। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.